Good evening, the family ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাইকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমরা চলে এসেছিলাম বিরাটিতে। দুর্গাপুজোয় যেরকম কলকাতা, কালী পুজোতে কিন্তু বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি এবং ক্যান্টনমেন্ট থিম পুজো ও বড় বড় প্যান্ডেলগুলো কালী পুজোয় এখানেই কিন্তু হয়। তাই এর আগে বারাসাতে দেখিয়েছি, আবার দেখাবো। আজকে এসেছি বিরাটিতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আজকে একটা প্যান্ডেল দেখাবো যেটা সম্পূর্ণ ঝুড়ি দিয়ে তৈরি। চলুন দেখুন, সামনে দেখতে পাচ্ছেন কুলো ঝুড়ি সমন্বয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এত সুন্দর লাগছে। উপরটা দেখুন, উপরে একটা দুর্গা প্রতিমাও করা হয়েছে। তার ছেলে মেয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন মা। সামনে দেখুন পুরো কুলো, বাঁশের কঞ্চি এবং ঝুড়ি দিয়ে প্রতি কটা কারুকাজ করা হয়েছে। খুব সুন্দর লাগছে। দেখুন কারুকাজগুলো সম্পূর্ণ ঝুড়ি দিয়ে করা। পরে যে প্যান্ডেলটায় আসলাম, এই প্যান্ডেলটা আরও সুন্দর। এই প্যান্ডেলটা কারুকাজগুলো শুধু দেখুন। এখানে থার্মোকল প্লাই দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে এবং কিছু ফাইবারও আছে। ফাইবার, প্লাই, থার্মোকল সব কিছু সমন্বয়ে, যেহেতু ফাইবারের প্যান্ডেল। দেখুন ঢুকেই গেটে মুখ, তিনটে মুখ দেখা যাচ্ছে। দেখুন চকচক চকচক করছে আলো পড়ে, আর এত সুন্দর আলো আঁধারির খেলা সত্যিই মুগ্ধ করে। দেখুন প্যান্ডেলের কারুকাজটা, শিল্পী তার শিল্প নৈপুণ্য সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলেছে এখানে। এবার চলুন সামনে গিয়ে একবার সিলিংটা দেখে নিন, কি সুন্দর সিলিং। এর সামনে দেখা যাচ্ছে একটা খুব সুন্দর স্ট্যাচু। এবার চলুন মায়ের মাতৃ প্রতিমাটা দর্শন করি। সিলিংয়ের কাজ, সাইড দিয়ে সিঙ্গেল সব ঝাড়গুলো দিয়েছে, আরও সুন্দর লাগছে। মাকে একবার দর্শন করুন, অপরূপ সুন্দর মা, এত সুন্দর দেখতে মায়ের রূপ, মন মুগ্ধ হয়ে গেল একদম। সত্যিই তাই, কি সুন্দর দেখতে মায়ের। পাশে কারুকাজগুলো শুধু দেখুন প্যান্ডেলের, সত্যি মন ভরে যাবে। এরপরে আমরা চলে আসলাম বিশরপাড়া যুব সম্মিলনী। বাংলা আমার মাতৃভাষা এদের এখানকার থিম। চলুন দেখি বিদ্যাসাগর মহাশয়ের নিশ্চয়ই এখানে নিয়ে কিছু করা হয়েছে। বিদ্যাসাগর মহাশয়ের যে ছবি রয়েছে প্রথমেই।
মাতৃভাষা যেখানে সেখানে অনবদ্য তো থাকবেই বিদ্যাসাগর। বর্ণগুলোকে দেখুন, অ ক খ সব বর্ণগুলো চতুর্দিকে ঝুলছে, খুব সুন্দর। উপরে কিছু পাখিও ঝুলছে দেখতে পাচ্ছি। এখানকার মায়ের প্রতিমাও কিন্তু খুব সুন্দর হয়েছে, বাহ, খুব সুন্দর, বাহ বাহ বাহ। দেখুন উপরে সব বর্ণগুলো নানাবিধভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, যার জন্যে প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দরই লাগছে। আজকে বিরাটির শেষ প্যান্ডেলে নিয়ে যাচ্ছি। এই প্যান্ডেলটা দেখুন, এত সুন্দর আলো দিয়ে এখানে রিফ্লেক্ট করা হয়েছে যে আপনি চোখ ধাঁধাতে বাধ্য। খুব সুন্দর, এখানকার মায়ের প্রতিমাও খুব সুন্দর। আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুনদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। কারণ আমি সব জায়গায় যাই, ভিডিও করি, আর আমার এই চ্যানেলটাতেই ছাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন দেব ফ্যামিলি ব্লগ।
জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জান।